আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, বরাবরের মতন চলে এসেছি পেঁয়াজের হাটে। আর আজকে আহ পনেরো এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আমরা কিন্তু এই মুহূর্তে যে হাটে অবস্থান করছি এটি পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী হাট, বড়গ্রাম মিয়াপুর হাটে। আমি কিন্তু এই মুহূর্তে আড়তের মধ্যে দাঁড়িয়ে আছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের প্যাকেটিং করণ করে রাখা আছে, অর্থাৎ বস্ত্রজাতকরণ করে রাখা আছে। এসব পেঁয়াজ কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় যাবে। আপনারা জেনে থাকবেন হয়তো আমাদের পাবনা জেলার পেঁয়াজ কিন্তু সারা বাংলাদেশে যায়, আর সারা বাংলাদেশে অনেক সুনাম রয়েছে। তো দর্শক বন্ধুরা, আজকে প্রতি মনে পঞ্চাশ টাকার মতন বাড়তি রয়েছে। যারা ব্যবসায়ী রয়েছে তাদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি। তবে আপনার হচ্ছে পেঁয়াজের বাজার কিন্তু রাতারাতি পরিবর্তন হচ্ছে, এটা কিন্তু ব্যবসায়ীরা চরম লসের সম্মুখীন হচ্ছে এমনটি কিন্তু জানিয়েছেন। তো আরেকটা বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যারা কৃষক রয়েছে তারা তারা আমাদেরকে জানিয়েছেন যে এখন বর্তমানে যে দাম আছে এই দামে পেঁয়াজ বিক্রি করে তারা কিছুটা লাভবান হচ্ছে, তারা ন্যায্য মূল্য পাচ্ছে এখন বর্তমানে। তো সব মিলিয়ে দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় আজকে কেমন দাম রয়েছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি আজকে প্রতিমন পেঁয়াজ বেচা কিনা হয়েছে সর্বনিম্ন আপনার যেটা কিংস পেঁয়াজ বলে সেটার বাজার রয়েছে ষোলোশো, আর সর্বোচ্চ বাজার রয়েছে আপনার হচ্ছে দুই হাজার করে। আর যেটা আপনার বাধাই উপযুক্ত পেঁয়াজ, অর্থাৎ ঘরে রাখার জন্য যে পেঁয়াজটা রয়েছে সেই পেঁয়াজের বাজার মূল্য রয়েছে আজকে প্রতিমন বেচা কিনা হয়েছে একুশশো থেকে শুরু করে বাইশশো টাকা, যেটা ঘরে রাখার উপযুক্ত পেঁয়াজ। আর যেগুলো খাওয়াতি পেঁয়াজ বলে সেগুলো ষোলোশো থেকে শুরু করে দুই হাজারের মধ্যে, এবং যেটা সুখসাগর পেঁয়াজ বলে সেগুলোর বাজার রয়েছে আজকে প্রতিমন বেচা কিনা হয়েছে তেরোশো থেকে শুরু করে আহ চোদ্দশো টাকা অবধি। কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করে দর্শক। তো দর্শক বন্ধুরা, যেটা কৃষকরা জানিয়েছেন যে তাদের ন্যায্য মূল্য এখন বর্তমানে যে বাজার আছে তার ন্যায্য মূল্য পাচ্ছে, তবে বাজার এই বাজার থাকলে পরে কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে, তবে এর চেয়ে কিন্তু দাম কমলে কৃষকরা তখন লসের সম্মুখীন হবে। তবে কৃষকরা জানিয়েছেন যদি তারা লসের সম্মুখীন হয় তাহলে কিন্তু তারা পেঁয়াজ চাষ করে তেমন আগ্রহ বোধ করবে না সামনের বছর। তখন কিন্তু আহ আমাদের বাংলাদেশের সাধারণ যারা ভোক্তা আছে তাদের কিন্তু অন্য দেশের উপরে নির্ভরশীল হতে হবে। এবছর যারা পেঁয়াজ চাষ করেছে চার পাঁচ বিঘায়, তার সামনের বছর কিন্তু তারা দুই তিন বিঘা চাষ করবে, তখন কিন্তু আহ পেঁয়াজের ঘাটতি দেখা যাবে। তো তখন কিন্তু আমাদের অন্য দেশের উপরে নির্ভরশীল হতে হবে, তো আগে কৃষকের ন্যায্য মূল্য দিতে হবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমার কাছে পাবনা জেলার ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট থেকে পেঁয়াজের সর্বশেষ বাজার পরিস্থিতি। আপনাদের সাথে কিন্তু পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আহ অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আরেকবার বাজার বলে দিচ্ছি, আজকে প্রতিমন পেঁয়াজ বেচা কিনা হয়েছে সর্বনিম্ন ষোলোশো থেকে শুরু করে যেটা খাওয়াতি পেঁয়াজ অর্থাৎ মার্কেটে যে পেঁয়াজগুলো চলে সেগুলোর বাজার রয়েছে আহ আপনার দুই হাজার, এবং যেগুলো বাধাই উপযুক্ত পেঁয়াজ ঘরে রাখার জন্য সেগুলোর বাজার রয়েছে আহ একুশ দুই হাজার থেকে শুরু করে বাইশশো টাকা অবধি আপনার যেটা বাধাই উপযুক্ত পেঁয়াজ। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।